একটি ফায়ার অ্যালার্মের মাইক দেখেন, সেটা মেরামত করতে হবে। কি নষ্ট হয়েছে সেটা আপনারা দেখে নেন, তাহলে শিখতে পারবেন। ফায়ার অ্যালার্মের মাইক মেরামত করা অতি সহজ। দেখেন আমি কুইলা আপনাদেরকে দেখাই দেব। এখানে তিনটি নাট আছে, সেই তিনটি নাট আমি খুলব, কুইলা পুরোপুরিটা আপনাদেরকে আমি দেখাবো, তাহলে শিখতে পারবেন। নাটগুলো আমি খুলে নিলাম, সেটা আপনারা দেখে নেন। এখানে যে জিনিসটি আছে, এই যে দুইটি তার লাগানো আছে, সেটা আমি খুলে নিলাম। এই জিনিসটাও আমি খুলে নিলাম। এখানে একটি অ্যাডাপ্টার আছে আর একটি রেগুলেটর আছে, ভালো করে দেখেন। একটি অ্যাডাপ্টার আছে, রেগুলেটর আছে। অ্যাডাপ্টারটা হলো ডিসি, আপনার ভোল্টেজ কমানো বাড়ানোর জন্য। এটা বেশি নষ্ট হয় না, এই রেগুলেটরটাও বেশি নষ্ট হয় না। আমরা অনেক মেরামত করেছি, কিন্তু আজ পর্যন্ত দেখি নাই এই দুইটা জিনিস নষ্ট হইতে। তাহলে কোন জিনিসটা বেশি নষ্ট হয় সেটা দেখেন। এই যে দেখেন, এখানে এই মাইকটা আমি খুলবো, চুমুকটা চুমুকটা খুললে আপনারা দেখতে পারবেন কোন জায়গাটা নষ্ট হয়। এখানে তিনটা নাট আছে, আমি খুলে নিব। নাটগুলো আমি খুলে নিলাম। এই পাতিটা আমি আলাদা করে নিব, দেখেন। তারপরে আমি এই চুমুকটা খুললাম। এই যে এইখানে একটি দেখেন কয়েল আছে, এই যে কয়েলটা, এই কয়েলটা আপনার একটি মিটারে মাপ দিয়ে দেখতে হবে। সেটা আমি দেখাই দিচ্ছি কিভাবে মাপ দিতে হয়। দেখেন, ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। আমি মিটার দিয়ে আপনারে সরাসরি দেখাই দিচ্ছি। এই যে মিটারটা আপনি অংশে রাখবেন, এই জায়গার মধ্যে রাখবেন, তাহলে আপনি মাপ দিলেই পাওয়া যাবেন। দেখেন, ভালো করে আপনি খেয়াল করবেন, তাহলে জিনিসটা শিখতে পারবেন। আমি মাপ দিয়ে দেখাই দিচ্ছি। এই যে কয়েলের এখানে ধরলাম, আরেক প্রান্তে ধরলাম। দেখেন আমার কয়েলটা শু করতেছে, অর্থাৎ আমার কয়েলটা ভালো আছে। এই কয়েলটা দশ টাকা, মার্কেটে কিনতে গেলে দশ টাকা। আপনি এই দশ টাকার কয়েল দেওয়া পাঁচশো টাকা আপনি ইনকাম করতে পারবেন। এটা সাধারণ মানুষে বুঝতেই পারে না যে এখানে একটা কয়েল আছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দেবেন।